এই ছবিটার দিকে মনোযোগ দিয়ে দেখুন। এখানে শরীরের মধ্যে যে বিন্দুগুলোকে দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় মানওয়া পয়েন্টস। এগুলোর মতোই আমাদের শরীরের নানা জায়গায় নাড়ীর অস্তিত্ব রয়েছে। জয়ন্ত হোড়ের লেখা সুস্বাস্থ্য ও যোগব্যায়াম বইয়ের ষষ্ঠ অধ্যায়ে নাড়ী সম্পর্কে বলা হয়েছে, সংস্কৃত নাড় ধাতু হতে নাড়ী শব্দটি এসেছে, যার অর্থ গতিশীল হওয়া বা প্রবাহিত হওয়া। যোগশাস্ত্রে নাড়ী শব্দের প্রয়োগের দ্বারা দেহের সেই সব গতিশীল পথ বা প্রবাহকে বোঝানো হয়েছে যেগুলি খাদ্য পদার্থ, পানীয়, রক্ত, লাসিকা, বায়ু ও মনের আবেগকে দেহের এক স্থান হতে অন্য স্থানে বহন করে নিয়ে যায়। অনেক ক্ষেত্রে নাড়ী বলতে বর্তমান চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন নার্ভ বা স্নায়ুকে বোঝানো হয়েছে। শাস্ত্রে এই নাড়ীর সংখ্যা নিয়ে নানা ধরনের মতভেদ রয়েছে। বিভিন্ন শাস্ত্র বিভিন্ন সংখ্যক নাড়ীর কথা উল্লেখ করছে, কিন্তু আসলে নাড়ীর সংখ্যা কত এ সম্পর্কে আমাদের জ্ঞান সংকলনী তন্ত্রের ৭৭ নং শ্লোকে উল্লেখ করা হয়েছে, এতাসু দশ নারীয়ু নানা নারী প্রসূতিকা দ্বিসপ্ততি সহস্রাণি শরীরে নারীকাহা স্মৃতা। এর বঙ্গার্থ হচ্ছে, এই ভিন্ন ভিন্ন 10 নাড়ী হইতেই নানা নাড়ী উৎপন্ন হইয়াছে এবং শরীরের মধ্যে দ্বিসপ্ততি সহস্র অর্থাৎ ৭২,০০০ প্রসূতিকা নারী অবস্থিত আছে। এখানে উল্লেখ করা হলো দুটো প্রকারের কথা, একটা হলো 10টা নাড়ী যেগুলো থেকে অন্যান্য নারী উৎপন্ন হয়েছে এবং ৭২,০০০ নারী যেগুলোকে প্রসূতি নারী বলে গণ্য করা হয়েছে। স্বামী নিগমানন্দ সরস্বতী কর্তৃক রচিত যোগীগুরু বইয়ের নারী সম্পর্কিত চ্যাপ্টারে একটা বঙ্গানুবাদ এবং শ্লোক উল্লেখ করা হয়েছে, যেটা কিনা শিব সংহিতার দ্বিতীয় অধ্যায় ১৩ নং শ্লোকের কথা। এখানে উল্লেখ করা হয়েছে, আমি শ্লোকটা পড়ছি, স্বার্ধ লক্ষ্যত্রয়ম নাড্যা স্বস্তি দেহাভ্যন্তরে নৃণাম প্রধান ভূতনাড্যাস্তু তাসু মুখ্য চতুর্দশঃ। ভৌতিক দেহটি কার্যক্ষম হইবার জন্য মূলাধার হইতে প্রধান ভূতা ৩.৫ লক্ষ নারী উৎপন্ন হইয়া গলিত অশ্বত্থ বা পদ্মপত্রে যেরূপ শিরোজাল দৃষ্ট হয় তদ্রূপ অস্থিময় দেহের উপর ওতপ্রোতভাবে পরিব্যাপ্ত থাকিয়া অঙ্গ প্রত্যঙ্গের কার্য সকল সম্পাদন করিতেছে। এই ৩.৫ লক্ষ নারীর মধ্যে চতুর্দশটি প্রধান। এখানে কিন্তু তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে যদি দেখি তাহলে বলা হয়েছে প্রধান ভূতা ৩.৫ লক্ষ নারী, অর্থাৎ আরও নারী রয়েছে কিন্তু তাদের মধ্যে প্রধান হলো ৩.৫ লক্ষ নারী। তাহলে একটা মতান্তর আমরা পেয়েছি ৭২,০০০, যেগুলো কিন্তু প্রসূতিকা নারী, অর্থাৎ ওর থেকে আরও নারী উৎপন্ন হয়েছে সেটা বলা হচ্ছে, এবং আরও কতগুলো উৎপন্ন হয়েছে তার উল্লেখ পাচ্ছি আমরা শিব সংহিতায়। এখানে বলা হচ্ছে ৩.৫ লক্ষ প্রধান নারী এবং এর রূপ কীরকম, এগুলো গলিত অশ্বত্থ বা পদ্মপত্রে যে শিরোজাল, অর্থাৎ অনেক দিন ধরে পচে থাকলে বা অনেক দিন ধরে পাতাটা এক জায়গায় থাকলে সেগুলোর গায়ে একটা জাল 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 মতো দেখা যায়, বা আমরা পাতাটাকে কাছে নিলেও একটা জালিকার মতো দেখি, ওই জিনিসটার মতো আমাদের দেহের ওপর ওতপ্রোতভাবে পরিব্যাপ্ত রয়েছে। এবং এর মধ্যেও চতুর্দশটি অর্থাৎ 14টি নাড়ী প্রধান। আবার একই শ্লোক শ্রী নন্দকুমার কবিরত্ন ভট্টাচার্য কর্তৃক বঙ্গানুবাদ করা শিবসংহিতা গ্রন্থের অনুবাদ অনুযায়ী এখানে বলা হচ্ছে, একই শ্লোক, দ্বিতীয় পটল 13 নং শ্লোক, মনুষ্যদিগের শরীর অভ্যন্তরে প্রধান ভূতা সার্ধ লক্ষত্রয়, স্বা অর্ধ অর্থাৎ অর্ধেক এবং ত্রয় অর্থাৎ তিন, তার মানে 3 এবং অর্ধেক 3.5, 3.5 লক্ষ নারী রয়েছে। তার মধ্যে তন্মধ্যে অর্থাৎ তার মধ্যে চতুর্দশ নারী মুখ্য হয়। যদিও শাস্ত্রে 3.5 কোটি নারী মনুষ্য শরীরে বর্ণনা করিয়াছেন, এখানে যোগ অধিগম্যা প্রধান রূপে 3.5 লক্ষ নারীকে ধৃত করিয়াছেন ইতি তাৎপর্য। অর্থাৎ এই শ্লোকের তাৎপর্যটা এরকম যে এখানে 3.5 লক্ষ নারী হচ্ছে প্রধান, কিন্তু শরীরের আরও নারী রয়েছে যেটার সংখ্যা হলো 3.5 কোটি। আমরা 3.5 কোটি নারী কিনা তা সম্পর্কিত আরও কিছু শাস্ত্র প্রমাণ দেখব, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এ সম্পর্কে আমরা কঙ্কাল মালিনী তন্ত্রমের দ্বিতীয় পটলের 31 নং শ্লোকে যদি যাই দেখতে পাব, তিস্রঃ কুট্টস্তদ অর্ধেন শরীরে নাড়িকা মতঃ তাসু মধ্যে দশ প্রোক্তা তাসু তিস্র ব্যবস্থিতাঃ। এখানে আমরা কি পাচ্ছি যে মানব শরীরে 3.5 কোটি নারী বিদ্যমান রয়েছে, তার মধ্যে 10টি এবং 10টির মধ্যেও 3টি প্রধান রূপে ব্যবস্থিত। আমরা জ্ঞান সংকলনী তন্ত্রেও কিন্তু 10টির নারীর কথা উল্লেখ পেয়েছিলাম প্রথম জায়গায়, এবং 72,000 প্রসূতিকা নারীর উল্লেখ পেয়েছি বা প্রসূতিকা নারী বলা হয়েছে সেগুলোকে। এবং এই নারীর সংখ্যা যে 3 কোটি তার প্রমাণ আমরা পাচ্ছি কি কঙ্কাল মালিনী তন্ত্রমে। এখানে সুন্দর মতো পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে মানব শরীরে টোটাল নারীর সংখ্যা 3.5 কোটি নারী এখানে মানব শরীরে বিদ্যমান রয়েছে। আবার তরলতন্ত্রের অষ্টম পটলের 1 নং শ্লোকে উল্লেখ করা হয়েছে, শ্রী দেব্যবাচ স্বার্ধত্রিকোটি নারী নামালয়ঞ্চ কলেবরম ক্রমেণ শ্রোতুমিচ্ছামি তদবদস্ব ময়ি প্রভো। অর্থাৎ শ্রী গৌরদেবী বলছেন, এই দেহটি 3.5 কোটি নারীর আশ্রয়, উহা আমি ক্রমে শুনিতে ইচ্ছা করি, হে প্রভু ইহা আমাকে বলুন। অর্থাৎ এখান থেকে আমরা এও জানতে পারছি যে পূর্বে এই তরলতন্ত্রের সংখ্যাও কিন্তু বিশাল ছিল এবং আমাদের তন্ত্রশাস্ত্রেও নারী সম্পর্কিত তথ্য বিস্তারিতভাবে বর্ণনা ছিল, যেটা এখন আর আমরা পাচ্ছি না।
এখানে আমরা মেইন মেইন কিছু নারীর বর্ণনা আমরা পাচ্ছি, কিন্তু পুরো নারীর বর্ণনা আমরা পাচ্ছি না। দেহের মধ্যে 3.5 কোটি নারীর উল্লেখ রয়েছে বা অস্তিত্ব রয়েছে, সেটাও কিন্তু আমরা তন্ত্রশাস্ত্র একদম পিওর তন্ত্রশাস্ত্র থেকেই আমরা পাচ্ছি। অষ্টম পটল তরুণ তন্ত্র 1 নং শ্লোকে স্পষ্টভাবেই এখানে উল্লেখ করা হয়েছে যে দেবী বলছেন আমাদের দেহের যে 3.5 কোটি নারী রয়েছে এই সম্পর্কিত তথ্য আমি ক্রমে ক্রমে শুনতে চাচ্ছি, সেটা আমাকে বলো। সুতরাং শাস্ত্রীয় প্রমাণ হতে আমরা স্পষ্ট দেখতে পেলাম এবং প্রমাণ হলো এটা যে দেহের মধ্যে সর্বসমেত নারী সংখ্যা হলো 3.5 কোটি। এর মধ্যে 3.5 লক্ষ প্রধান, তার মধ্যে 72,000 প্রধান, এবং এর মধ্যেও আমরা দেখতে পাই কোথাও মতান্তরে 14টি, কোথাও মতান্তরে 10টি প্রধান, এবং এর মধ্যেও 3টি আরও প্রধান। এই ছিল আমাদের আজকের ভিডিও, যেটার মাধ্যমে আমরা নারী সংখ্যা নিরূপণ করতে পারলাম। অর্থাৎ শাস্ত্রে আমাদের নারী কতগুলো রয়েছে আমাদের দেহের মধ্যে তা সম্পর্কিত সুস্পষ্ট একটা ধারণা আমরা পেয়েছি, যেটা আমাদের সাধনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনারা নারী সম্পর্কিত আর কি তথ্য জানতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা নারী সম্পর্কিত সেই তথ্যাবলী সামনে যে এপিসোডগুলো আসবে সেগুলোতে নিয়ে আসার চেষ্টা করব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।